GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাস এবং প্রশ্নপত্রের কাঠামো তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। এখন ভিডিও থেকে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিষয় যথা artificial intelligence, biological science, data science, computer science, mathematics, physics, chemistry, statistics প্রভৃতি বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো দেখে নেব। এখানে ভিডিওতে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাবজেক্টের প্রশ্নপত্রের কাঠামো দেখতে পাচ্ছি। সায়েন্সের বিষয়গুলির ক্ষেত্রে সেমিস্টার ওয়ানে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। সেমিস্টার টুতে গিয়ে এসএকিউ এবং এলএকিউ প্রশ্ন দেওয়া হবে, সেক্ষেত্রেও পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। প্র্যাকটিক্যালে থাকবে তিরিশ নম্বর। দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রেও সেমিস্টার ওয়ানে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ এর উপরে পরীক্ষা নেওয়া হবে এবং সেমিস্টার টুতে গিয়ে এসএকিউ এবং এলএকিউ এর উপর পরীক্ষা নেওয়া হবে, সেক্ষেত্রেও প্র্যাকটিক্যালে থাকবে পঁয়ত্রিশ নম্বর। আমরা ভিডিও থেকে দেখতে পাচ্ছি যে প্রতিটি বিষয়ের সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে কোন অধ্যায় থেকে কতগুলি এমসিকিউ দেওয়া হবে, সেমিস্টার টুতে কতগুলি এসএকিউ বা এলএকিউ প্রশ্ন দেওয়া হবে, কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, সবগুলির বিস্তারিত এখানে ভিডিওতে দেখা যাচ্ছে। প্রশ্নপত্রের কাঠামো যে ভিডিও এখানে দেখা যাচ্ছে, এই ভিডিওর পিডিএফ সংগ্রহ করার জন্য অবশ্যই পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদের নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, সেখান থেকে পিডিএফ ডাউনলোড করা যাবে। তাছাড়া ভিডিওটির ডেসক্রিপশান বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে। এখন বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো দেখে নাও।